আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে দৈনিক সমকাল পত্রিকা একটা নিউজ করেছে, তো আজকের ভিডিওর মাধ্যমে সেই নিউজটা দেখে নেওয়ার চেষ্টা করব। সাম্প্রতিক সময়ে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে অর্থনীতিবিদ, রাজনীতিবিদ ও নীতি নির্ধারকদের মধ্যে প্রবল বিতর্ক দেখা গিয়েছে। এই বিতর্কে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের অনেকের বক্তব্য বাস্তব বিবর্জিত ও সংকীর্ণ দৃষ্টিভঙ্গির প্রতিফলন। তারা যে যুক্তি উপস্থাপন করেছে তা আর্থসামাজিক বাস্তবতার সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ এটা বিশ্লেষণ করা প্রয়োজন। বিশ্বব্যাংকের সাবেক লিড ইকোনমিস্ট ডক্টর জাহিদ হোসেনের বক্তব্য অনুযায়ী, যেহেতু উপসচিব পর্যায়ের কর্মকর্তারা গাড়ি লোন পান, মাসিক 50,000 টাকা পর্যন্ত মেইনটেন্যান্স ভাতা ভোগ করেন এবং তুলনামূলক ভালো বেতন পান, তাই মহার্ঘ ভাতার প্রয়োজন নেই। তার বক্তব্যে এই অংশ যথার্থ হতে পারে, কিন্তু তিনি পুরো সরকারি চাকরিজীবী শ্রেণীকে এক কাতারে ফেলে দিয়েছেন। বর্তমানে বাংলাদেশের 430টি সুপার নিউমারির পদসহ উপসচিবের অনুমোদিত পদ 1428টি, কর্মরত প্রায় 1702 জন। উপসচিব বা তদূর্ধ্ব কর্মকর্তার সংখ্যা 3000ও নয়, অথচ সরকারি সংখ্যা প্রায় 15.5 লক্ষের উপরে। তাদের বেতন 13 থেকে 25 হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ। এই শ্রেণীর জন্য 4 থেকে 5 হাজার টাকার অতিরিক্ত ভাতা নিছক সুবিধা নয়, বরং ন্যূনতম প্রয়োজন মেটানোর জন্য। তাহলে প্রশ্ন ওঠে, কয়েক হাজার উচ্চপদস্থ কর্মকর্তার অপ্রয়োজনীয়তা অজুহাতে কীভাবে 15 লাখ মানুষের প্রয়োজনীয়তা অস্বীকার করা যায়? থমাস পিকেটির বৈষম্য তত্ত্ব অনুসারে, যখন একটি রাষ্ট্র আয় ও সম্পদের বন্টন অসম হয়, তখন সাধারণ জনগণের অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হয়। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক কাঠামোতে দেখা যাচ্ছে, নীতি নির্ধারকদের নীতি উচ্চবিত্ত শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য তৈরি হচ্ছে, নিম্ন ও মধ্য আয়ের জনগণের জন্য নয়। একাধিক গবেষণায় দেখা গিয়েছে, দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের শিক্ষকদের বেতন সর্বনিম্ন, অথচ রাষ্ট্র তাদের কাছ থেকে ফিনল্যান্ডের মানের শিক্ষা চায়। বাংলাদেশের একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক 17,000 টাকা বেতন পান, অন্যদিকে পার্শ্ববর্তী দেশ ভারতের একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক 40,000 রুপি পান, যা বাংলাদেশি মুদ্রায় 56,328 টাকা। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা প্রদত্ত মানদণ্ড অনুযায়ী একটি দেশের জিডিপি সর্বনিম্ন 4% এবং আদর্শগতভাবে 6% এবং বাজেটের 15 থেকে 20% শিক্ষা ব্যয় করা উচিত। সেখানে বাংলাদেশ 2023-24 অর্থবছরে শিক্ষায় জিডিপি 1.76% ব্যয় করা হয়। অন্যদিকে ফিনল্যান্ডে জিডিপি 7% বরাদ্দ দেওয়া হয়, যা বিশ্বের সর্বোচ্চ। বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন মনে করেন, মহার্ঘ ভাতা সরকারের বাজেটের বার্ষিক উন্নয়ন কর্মসূচির বাইরে খরচ বাড়বে এবং মূল্যস্ফীতি বৃদ্ধিতে ভূমিকা রাখবে। কিন্তু এখানে একটি মৌলিক সমস্যা রয়েছে, যখন মূল্যস্ফীতি বাড়ে এবং সরকার নতুন বেতন কাঠামো দিতে ব্যর্থ হয়, তখন মহার্ঘ ভাতা দেওয়া হয় মূল্যস্ফীতির ভারসাম্য রক্ষার জন্যই। গবেষণার প্রতিবেদন অনুসারে গত 10 বছরে মূল্যস্ফীতি 300 থেকে 400% বৃদ্ধি পেয়েছে, অথচ সরকার 15 সালের পর নতুন কোনো পে স্কেল দেয়নি। নিয়ম অনুযায়ী 2020 সালে একটি পে স্কেল এবং 2025 সালে আরেকটি পে স্কেল দেওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে দুটি পে স্কেলের পরিবর্তে একটি মহার্ঘ ভাতা দিয়েই সমস্যার সমাধান করতে চাওয়া হচ্ছিল।
আবার সেই মহার্ঘ ভাতা নিয়ে নাটকের অন্ত নেই। এই পরিস্থিতিতে শ্রেণীভিত্তিক বৈষম্যের আরেকটি বহিঃপ্রকাশ। কার্ল মার্কস শ্রেণীভিত্তিক শোষণের যে ধারণা দিয়েছে তা এখানেও প্রাসঙ্গিক। কার্ল মার্কসের তত্ত্ব অনুসারে সমাজ দুই শ্রেণীতে বিভক্ত, শাসক শ্রেণী এবং শ্রমজীবী শ্রেণী। বাংলাদেশেও একই অবস্থা। উচ্চপদস্থ আমলা ও নীতি নির্ধারকরা যখন নিজেদের স্বার্থের কথা বলেন, তখন সাধারণ কর্মচারীরা শোষিত হয়। মহার্ঘ ভাতা বিতর্কে শুধু অর্থনীতি নয়, এটি একটি নীতিগত ও নৈতিক প্রশ্ন। উচ্চপদস্থ কয়েক হাজার কর্মকর্তা সুবিধার অজুহাতে লক্ষাধিক সাধারণ চাকরিজীবীদের অধিকার কেড়ে নেওয়া কোনোভাবেই ন্যায্য হতে পারে না। রাষ্ট্র যদি সত্যি জনগণের জন্য কাজ করতে চায়, তবে বৈষম্য দূর করার জন্য কার্যকর নীতি গ্রহণ করা উচিত।